আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। টুডে গোল্ড আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। প্রত্যেক সময় আপনাদের নতুন নতুন আপডেট দিয়ে দেখি প্রত্যেক দিনই আপনাদের আসলে যখনই সোনার দামটা পরিবর্তন হয় কিংবা বাড়ার কমার সম্ভাবনা জাগে তখনই আপনাদের লেটেস্ট আপডেটটা আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বর্তমান সময় গত 15 থেকে 20 দিন ধরে কিন্তু প্রায় অপরিবর্তিত অবস্থায় রয়েছে সোনার দাম। তার আগে কমেছিল বা হালকা একটু বেড়েছিল সোনার দাম প্রায় ২,৫০০ টাকার মতো, খুব একটা আহামরি বিষয় না এটা। বাংলাদেশে নিয়মিত এখন হুটহাট করে ২,৫০০, ২,০০০, ৩,০০০, ৫,০০০ টাকা পর্যন্ত সোনার দাম বৃদ্ধি পেতে পারে, এটা হচ্ছে সাধারণ বিষয়। তবে অসাধারণ বা অস্বাভাবিক বিষয় এটাই হচ্ছে যে সোনার দাম কমা। আসলে সোনার দাম বাড়বে কমবে এটাই নিয়ম, বাট একটা জিনিসের দাম যখন বাংলাদেশে বাড়ে সেটা আর সহজে কমতে চায় না। আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আপনি কি মনে করেন আসলে সোনার দাম কি আদৌ কমবে নাকি আরও বাড়বে? এবার জানিয়ে দেবো কথা না বাড়িয়ে এই মুহূর্তে দেশের বাজারে কেমন চলছে সোনার দাম। প্রতি ১ গ্রাম 18 ক্যারেট সোনার দাম ১২,০৩৭ টাকা। সেই সঙ্গে প্রতি ভরি সোনার দাম পড়ছে 18 ক্যারেটের ক্ষেত্রে ১,৪০,৩৫১ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে ৮,৭৭১ টাকা। এবার আপনাদের জানিয়ে দিব কেমন চলছে দেশের বাজারে ২১ ক্যারেটের সোনার দাম। ২১ ক্যারেট কিন্তু বাংলাদেশের বাজার বা বিশ্ব বাজারে কিন্তু দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। সবচেয়ে দামি ক্যারেট হচ্ছে মূলত ২২ ক্যারেট গহনার ক্ষেত্রে। এবার জানিয়ে দিব ২১ ক্যারেটের দাম। ২১ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৪,০৪৩ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১০,২৩৩ টাকা। প্রতি ভরি সোনার দাম ১,৬৩,৭৪১ টাকা। এবার জানিয়ে দিব কেমন চলছে সবচেয়ে দামি ক্যারেট অর্থাৎ ২২ ক্যারেটের দাম। ২২ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম ১৪,৭১২ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম ১০,৬৫৫ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে আপনাকে খরচ করতে হবে টোটাল ১,৭১,৫৪১ টাকা। এই ছিল সোনার দাম নিয়ে সর্বশেষ পরিস্থিতি। বর্তমান সময় সবাই ভালো থাকবেন, লেটেস্ট আপডেট জানতে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।